অনেক বছর আগের কথা, এক দূর দেশের এক রাজ্যে ছিল এক মহানুভব রাজা, নাম রাজা আদিত্য। তিনি ছিলেন জ্ঞানী, দয়ালু ও ন্যায়পরায়ণ। প্রজারা তাকে খুব ভালোবাসত। তার রানী, রানী মেঘলা, ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী ও সুন্দরী। তাদের কোনো সন্তান ছিল না, কিন্তু প্রজাদের সন্তানদেরই নিজের সন্তান বলে ভালোবাসতেন তারা। একদিন রাজ্যের এক জ্যোতিষী এসে বলল, রাজা, রাজ্যে এক মহাবিপদ আসছে। যদি আপনারা সতর্ক না হন, তাহলে রাজ্য ধ্বংস হয়ে যাবে। রাজা আদিত্য চিন্তিত হলেন। রানী মেঘলা বললেন, আমরা যদি প্রজাদের ভালোবাসি, তাহলে ঈশ্বর আমাদের রক্ষা করবেন। কিছুদিন পর পাহাড়ি এক রাক্ষস হঠাৎ রাজ্যে আক্রমণ করল। সে দিনে রাতে গ্রামের পর গ্রাম ধ্বংস করতে লাগল। সৈন্যরা তাকে থামাতে পারছিল না। তখন রানী মেঘলা একটি সাহসী সিদ্ধান্ত নিলেন। তিনি রাজার সঙ্গে সভা করে বললেন, আমাকে এই রাক্ষসের সঙ্গে দেখা করতে দিন। আমি তাকে কথা দিয়ে থামাব। প্রথমে রাজা রাজি হচ্ছিলেন না, কিন্তু রানীর সাহস ও বুদ্ধির প্রতি বিশ্বাস ছিল তার। রানী একা পাহাড়ে গেলেন, যেখানে রাক্ষস থাকত। রাক্ষস চিৎকার করে বলল, তুমি কে? রানী বললেন, আমি এই রাজ্যের রানী। তুমি যদি ধ্বংস বন্ধ করো, আমি তোমাকে একটি প্রতিশ্রুতি দেব। রাক্ষস অবাক হয়ে গেল। সে বলল, কি প্রতিশ্রুতি? রানী বললেন, তুমি যদি শান্তিপূর্ণভাবে বসবাস করো, তাহলে আমরা পাহাড়ে তোমার জন্য একটি রাজপ্রাসাদ বানাব এবং তুমি আমাদের পরামর্শদাতা হতে পারো। তোমার জ্ঞান ও শক্তি যদি ভালো কাজে লাগে, সবাই উপকৃত হবে। রাক্ষস একটুখানি চিন্তা করল, তারপর বলল, মানুষ আমায় সবসময় তাড়াতে চায়। কেউ আগে এমন কথা বলেনি। আমি রাজি। রানী রাজ্যে ফিরে এলে রাজা আদিত্য তাকে বুকে জড়িয়ে ধরলেন। রাজ্যবাসী আনন্দে নেচে উঠল। রাক্ষসের জন্য একটি প্রাসাদ তৈরি করা হল পাহাড়ে, এবং সে সত্যিই রাজ্যের জন্য অনেক সাহায্য করতে লাগল। ফসল রক্ষা, বন্যা প্রতিরোধ, এমনকি শিক্ষারও উন্নয়ন ঘটাল। এভাবে রাজা আদিত্য ও রানী মেঘলা তাদের প্রজ্ঞা ও দয়ালুতার মাধ্যমে শুধু একটি রাক্ষসকেই না, গোটা রাজ্যকেই রক্ষা করলেন। তাদের গল্প প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়ল। আজও লোকেরা বলে, যেখানে জ্ঞান, ভালোবাসা ও সাহস আছে, সেখানে কখনো অন্ধকার বেশি দিন থাকে না।